প্লিজ, পায়খানার স্থানটা কোথায় একটু দেখিয়ে দেন তো বাবু।
পায়খানার স্থান তো তোমার পিছনেই ছিল পথিক, তুমি কি তা খুঁজে পাচ্ছ না?
না, আমার পায়খানার খুব চাপ দিচ্ছে, আমি পায়খানা করব কোথায়, আমি সেই জায়গাটাই খুঁজছি।
পায়খানা তুমি করতেই পারো, তাহার আগে জানিতে হইবে পায়খানা কত প্রকার এবং কি কি।
সে আমি পরে জেনে নেব। নিম্ন চাপটা ধীরে ধীরে বাড়ছে, কখন যে ছন্দপতন হয় আর পাচ্ছি না।
শোনেন, আমি হইলাম গিয়া একজন কবি, এই ছন্দপতন হতেই পারে না। এই ছন্দে ছন্দে আমি এই পায়খানার কবিতা বলে দিচ্ছি।
তাহলে আপনি পারবেন না?
আরে আমি পারবো না মানে? তাহলে শোনেন পায়খানার কবিতা। পায়খানা যদি তোমার হয় কষা, পায়খানা যদি তোমার হয় কষা, পায়খানা হবে না, বৃথা যাবে তোমার বসা। বুঝতে পেরেছো পথিক?
রক্ষা করো খুদা, রক্ষা করো। যাই একটু এগিয়ে যাই।
পায়খানার ভূমিকাই জানে না, উনি আসছেন পায়খানার সম্পর্কে জানতে। যত সব মূর্খের দল।
ও বাবা রে, ও বাবা রে, আর সহ্য করতে পারছি না। আঙ্কেল, আমার একটু উপকার করো।
বলেন তো আপনার আমি কি উপকার করতে পারি?
আমি আর চাপ সহ্য করতে পারছি না। পায়খানার খুব দরকার, বলুন তো পায়খানা কোথায় পাবো? আহা, ও বাবা রে,
আরে এটা কোনো ব্যাপার হলো? আপনি পায়খানা পাবেন ওই নদীর বাতায়,
ও বাবা রে, ও বাবা রে, বেশি রে পায়খানা নদীর বাতায় বাবা। আহ আহ
জঙ্গলে পাইবেন,
আহ জঙ্গল বাবা, বাবা ও বা, আহ হচ্ছে না বাবা, গেছে রে। ও আর কোথায় বাবা?
আরো পাবেন ওই টয়লেটের সেফটি ট্যাঙ্কিতে।
ঠিক আছে, নদীর বাতা, জঙ্গল আর ওই টয়লেটের সেফটি ট্যাঙ্কি থেকে যত লাগে আমি নেব। এবার আপনি আসুন তো বাবু, এবার আসুন। আহ, জীবন গেছে পায়খানা কারণে ও টয়লেট জঙ্গল দেখাচ্ছে। আহ, হাতে একটা বম থাকলে ওর মাথায় ফেলতাম। আর পাচ্ছি না। আহ আহ ছোট ভাই, ও ছোট ভাই, আমার পেটে খুব সমস্যা ছোট ভাই, পায়খানা কোথায় আছে ছোট ভাই বলতে পারবে?
বলুন। বলতে পারবো না মানে? আমি ক্লাস 5-এ পড়ি।
বলুন ছোট ভাই, বলুন বলুন।
পায়খানা আপনার এখানে আছে।
আহ, শরীরটা খুব ভালো লাগতেছে গো। আহ, এখানে সব ঝেড়ে দিয়েছি, সব ঝেড়ে দিয়েছি, আর কোনো সমস্যা নেই। আহা আহা, ওয়াল ঝামেলা হ্যাজ গান। আহা, কত ফ্রি লাগলো রাজ্য থেকে দেশে যাই। আহা, পোকা রাজ্য থেকে দেশে যাই। আহ।